আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা জাকিরিন সাহেব আজকে জাহান্নামের আযাব ওয়াজ করছে, কি কেন? আমি তাইলে মউতের ওয়াজ করি কেন? কারণ মরলে তো জাহান্নামের দিকে নিব, ঠিক আছে না? কিছু লোক আছে জিন্দা থাকতো জাহান্নাম, তারা বিএনপি আইল ইয়া জেলও থা, আওয়ামী লীগ আইল জেলও থা, কি কেন? কিছু লোক আছে না কেন? বিপদ যাইতো না, দল দল করলে নাইসতে লাভ হইতো না, কাম করন লাগবো, ভাত খাইতে হইলে। আমার আব্বা আমারে বলছে, বেটা কাম কর, তুই খাইতে পারবি। আমি রাগ করে বইছি যে আব্বা মনে হয় রাগ কাম না করলে বাদ দিতে না কইছে। মানে আমি চরণ না জড়িয়ে শুয়েছি, মা বাবা ভাত খাইতেছে, কয় কিরে বাবা, মা বলাইতে আছে। অন মা যাই কো বাবা উঠুস না, কেউ না কাম করে না ভাত খাইতেন না। মা বাবা করে না রে বাবা বাদ দিতাম কই না, দিতাম না কই না, কইছি কাজ করলে ক্ষুধা লাগবো, খানা স্বাদ লাগবো, ঠিক আছে? যেই দলে ক্ষমতা তাই হোক, আপনাকে কি করা লাগবো? কাজ করা লাগবো, ব্যবসা করা লাগবো, চাকরি করা লাগবো, চাষাবাদ করা লাগবো, ঠিক আছে? গায়ের জোরে কিছু চলব না। আল্লাহর এই দুনিয়ার হায়াত অনেক কম, ঠিক আছে? আল্লাহ পাক দমাই দিতে সময় মাউতু কাসিন কুল্লু নাসিন সারেবুন কবরে বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যুর ফেয়ালা প্রত্যেক পানিকে পান করা লাগবে, লাগবে কিনা? মাউতু কাসিন কুল্লু নাসিন সারেবুন কবরে বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। মউতের গ এরকম পেয়ালা প্রত্যেক পানিকে পান করা লাগবো এবং কবরের ঘরে প্রত্যেক পানিকেই প্রবেশ করা লাগবো, লাগবো কিনা? আমাদের পূর্বপুরুষ যত মানুষ ছিল সবাই কবরের ঘরে চলিয়া গেছে, আর আমিও মৃত্যুর জন্য তৈয়ার হই। আমার মা মুমূর্ষু অবস্থা, কথা নাই জবান নাই, এরকম ভাবে কান্না কাটিতে বেহুশ। এরকম ভাবে মা জ্ঞান আসার পরে অনেকেই আমার কথা বলছে। মা আমাকে ডাকি বলে, বাবা এত পাগল হইলা কেন? তোমার মার মা আসেনি? আমি কই না। তোমার বাবা আসেনি? আমি কই না। তোমার মায়ের বাবা আসেনি? না। তোমার মাও থাকবে না, আর তুমিও তো বাবা হইছো, তুমিও থাকবা না দুনিয়াইতে। মা বাবা হওয়া মানে এক ধাপ আগাই যাওয়া, কি কন, ঠিক কি না? মরণ লাগবেই। মরণ কি? মরণ কি? আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার মুমিন বান্দারা আমাকে বেশি ভয় করে, তারাই মউতকে বেশি স্মরণ করে, তারাই মউতকে বেশি ভয় করে, তারাই কবরকে বেশি ভয় করে। দিনে দুপুর বেলা একলা একলা কবরের পাশে দাঁড়াই থাকতে ভয় লাগে, রাত্র নিশীতে কবর পাড়ে দাঁড়াই থাকতে ভয় লাগে। কিন্তু যেই দিন এই কবরের ভিতরে আমাকে একা একা রাখিয়া, এরকম ভিতরেও কেউ নাই বাহিরেও কেউ নাই, সেই দিন আমি এই কবরের ভিতরে কিভাবে থাকবো? চিন্তা করার দরকার আছে না নাই? ও বাবার আর ভাইয়েরা, কবরটা কেমন? কয় এরকম ভাবে কেউ যদি কোথাও বেড়াইতে যায়, কেউ যদি কোনো হাসপাতালে থাকে বা বিদেশে যায়, হঠাৎ রাত্রে ঘুম ভাঙ্গিয়া গেলে মনে হয় আমি কোথায় আছি, এরে কেমনে বার হইম, দরজা কোনান দি লাগেনি আপনার কাছে? হ্যাঁ, দুনিয়ার জমিনে মানুষটা মৃত্যুবরণ করেছে, কবরে যাওয়ার সাথে সাথেই তাদেরকে তাকে রূহ দেওয়া হবে। তখন সেই দিক সেদিক তাকাবে আর বলবে, হায় আমি কোথায় আসলাম, কোথায় যাব, দরজা কোনান দি, কিরা আমার বড় ছেলে নাই, মেজো ছেলে নাই, ছোট ছেলে নাই, আমার স্ত্রী নাই, আমার কন্যারা কোথায়, এরা আমার বাইগুন কোথায়, আমার গ্রামবাসীরা কোথায়, আমি কোথায় আসলাম, আমার আমার এই জায়গা তো আমি কাউকে দেখি না। সেই কবর, সেই আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলেন, খবরদার খবরদার, মরিও না, পূর্ণ মুসলমান না হইয়া কবরে আসিও না। কারণ বেশি কবর বেশি স্বাদের জিনিস না, মজার জিনিস না। কবর পোকামাকড়ের ঘর, অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর। এই কবরে তুমি ইমান হারা হইয়া আসলে, আমি কে আমি খোদাকে ভয় না করিয়া আসলে, পূর্ণ মুসলমান না হইয়া আসলে খবর আছে, বিপদ আছে। এজন্য আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মরিও না, পূর্ণ মুসলমান না হইয়া মরিও না।
এর অর্থ হইল আমি মাওলাকে না চিনিয়া না দেখিয়া আসিও না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আসেনি? আমি কি দিছি? সাক্ষী দিচ্ছি, কিন্তু আমি মাওলারে দেখছিনি, আমি বিশ্বাস করিয়া সাক্ষী দিচ্ছি। আল্লাহর জমিনে আল্লাহ পাকের এমন লোক আছে যারা নামাজের সেজদায় মাওলাকে দেখিয়া দেখিয়া কুদরতি চরণে সেজদা দেয়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার কবরে আসিও না, এরকম ভাবে কবরে আসিও না পূর্ণ মুসলমান না হইয়া। আমি কি পূর্ণ মুসলমান হইতে পারলাম কিনা? এখনো সময় আছে, চিন্তা করার সময় আছে, আছে না নাই? আমি এরকম আমার থেকে আমি কি গুনাহ করতে ভালো বেশি বাসি নাকি আল্লাহর ইবাদত করতে বেশি ভালোবাসি? কোনটা ভালো লাগে? যদি গুনাহ করতে ভালো লাগে তাহলে আমি এখনো মুসলমান হইতে পারি নাই। যদি গুনাহ করতে এরকম তিতা লাগে, গুনাহ করতে ধিক্কার আসে, গুনাহ করলে এরকম আফসোস আসে, নেক আমল করতে ভালো লাগে, তাহলে আমি ইমানদার। এখন আমি চিন্তা করি, গত জুমা তো পড়লাম, তাড়াহুড়া করলাম, এরকম ভাবে কি করলাম, তাড়াতাড়ি যাওয়ার জন্য মসজিদে আসলে কি যাই যাওয়ার লাই পেরেশানি লাগে না, বসার লাই ফের আনন্দ লাগে। আমি যোগ বিয়োগ করি এরকম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে ভালো লাগে না, বাড়িতে পড়তে ভালো লাগে। আমার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই এক তো ছুটি যায় না, ছুটি যায় না। যদি ছুটিয়া যায় আমি আল্লাহ থেকে দূরে চলিয়া গেলাম। আর যদি পড়তে মজা লাগে তাহলে আল্লাহ আমার নিকটে আছে। আল্লাহর জিকির যদি আমি হাঁটতে হাঁটতে করি, আমার আল্লাহ বলে এরকম ভাবে আমার আল্লাহ বলে আনা জালি সম্মান জাকারানি, বান্দা যখন জিকির শুরু করিয়া দেয়, হাঁটিয়া হাঁটিয়া জিকির করে, আমিও তার সাথে মিশিয়া মিশিয়া হাঁটা শুরু করিয়া দিই। বান্দা যখন জিকির বসিয়া বসিয়া করে, তার কাছের মানুষটা যত কাছে আমি মাবুদ আরো নিকটে বসিয়া তার সাথে জিকির করি। এরকম বান্দা তুমি আমার জিকির কর, আমিও তোমার জিকির করি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। কে কয়? কেমন ভয় করো? তুমি একটা ক্যাসও দেখলে লাফাইয়া দৌড়াও, একটা দোড়া হাপ দেখলে দাফাইয়া দৌড়াও, এরকম হানক হাপ দেখলে তো উপায় নাই, বিষধর সাপ দেখলে উপায় নাই, পুলিশ দেখলে দৌড়াইয়া যাও, আর এরকম ভাবে তুমি এরকম ভাবে আর্মি র্যাব দেখলে তো উপায় নাই। তার সে কোটি কোটি বেশি ভয় আমি মাওলাকে করো। আর এরকম কোন মাস সাদিকিন, আর জমিনের বুকে সলহীন বান্দারা আমার প্রিয়, তারা আমাকে বেশি ভয় করে, তাদের সাথে সাথে থাকো, তাদের পাশে পাশে থাকো। তাইলে অন্তত ইবাদত করতে পারো আর না পারো গুনাহ হবে না। আল্লাহ ওয়ালাদের সাথে থাকলে তুমি ফায়সা কথা বলবে না, শুনবে না, অন্তত চুপ থাকবে, বক বক করবে না। হালে দুনিয়া কাফেরানে মতলা কান্দ, রোজ শব্দর জকজকানে বকবকান, দুনিয়াবাসী সর্বসময় মগ্ন থাকে গুনাতে, দিন রাত যায় তাদের জকজকে আর বকবকে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও বাবার আর ভাইয়েরা আমার, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। ও বান্দা বান্দিরা, আমি তোমাকে দু রূহ দিয়েছি এবং এই রূহ একদিন তোমার থেকে নিয়ে যাব। কি কন? ইংরেজিতে একটা কথা আছে, ম্যান is mortal, মানুষ মরণশীল। এরকম মানুষ নয় শুধু, একটা গাছ সুন্দর সবুজ গাছ গজাইছে, একদিন সেটা কাঠ হয়ে যাবে, এরকম লাড়কি হয়ে যাবে, মরে যাবে। সমস্ত ফানি জগৎ এই দুনিয়া থেকে একদিন বিলীন হয়ে যাবে। এরকম ভাবে তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আমার আল্লাহ বলেন, বান্দা বান্দিরা সকল, যদি তোমরা এরকম ভাবে মউতকে বিশ্বাস করো, কবরকে বিশ্বাস করো, আমি মাওলাকে বিশ্বাস করো, তাহলে কি করো? তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, তুমি খাঁটি তওবা করিয়া এবার ভালো হয়ে যাও। আর জেনা করব না, চুরি করব না, অন্যের হক নষ্ট করব না, এরকম ভাবে কি করব না, এরকম ভাবে আমি গুনাহ আর মিথ্যা সাক্ষী দিব না, নামাজ ছাড়বো না, আল্লাহ জিকির ছাড়বো না, এবার আমি একটা ভালো মানুষ হয়ে যাব। তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। বান্দা যখন তুমি খাঁটি তওবা করিয়া এরকম ভাবে নামাজের সিজদায় পড়িয়া বলো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তখন আমি মাবুদ তোমাকে এরকম ভাবে কি করি না, তোমাকে আর এরকম গুনাহগার মনে করি না, তোমাকে আমার রহমতের কোলে টানিয়ে আনি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও দুনিয়ার মানুষ, একটা মানুষকে কবর দিয়ে আমরা কি করি? তিনটা মাটির চাকা দিই। প্রথমে বলি মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা। আমার আল্লাহ বলেন, এরে বাবা, এই দোয়া পড়িয়া এই এরকম ভাবে মুর্দাকে মাটি দিলাম, মুর্দার কোনো লাভ হবে না। যদি আমার চিন্তা আসিয়া যা, আমার আল্লাহ কি বলেছে, মিনহা খালাকনাকুম, আমি এই মাটি দিয়া তোমাকে বানাইছি, অমিনহা মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম, এই মাটিতে তোমাকে এখন আবার রাখতেছি, রাখবো। এরকম অমিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা, একদিন হাসরের ময়দানে তোমাকে এই মাটি থেকে আবার আমি পুনরুত্থান উঠা উঠাইব। কে কয়? এই মাটি দিয়ে বানাইছি, এই মাটিতে তোমাকে রাখলাম, এই মাটি থেকে আমি তোমাকে আবার উঠাইব। তুমি যদি এরকম ভাবে আমি মাবুদের উপর তবুও বিশ্বাস না আনতে পারো, আমি মাবুদকে ভালোবাসতে পারো, আমি তোমাকে মাটি দিয়া কেমনে বানাইলাম, আমি মাটির ভিতরে তোমাকে কিভাবে মিশাইয়া দিলাম। কিছুদিন পরে তুমি দেখো বত্রিশটা দাঁত আর একটার সাথে একটা নাই পড়িয়া গেছে, এরকম ভাবে হাড়ের সাথে গোস্ত নাই, হাড়ের সাথে পশমগুলা নাই, মাথার মধ্যে এরকম ভাবে চুল নাই, এরকম খুলি হয়ে গেছে খুলি। আমি মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা, এই মাটি দিয়া তোমাকে বানাইলাম বান্দা বান্দিরা আমার, আবার এই মাটিতে তোমাকে নিষ্পেষিত করব, আবার এই মাটি থেকে তোমাকে উঠাইয়া আমি হিসাবের জন্য দাঁড় করাইব। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দারা আমার শোনো, আমার আল্লাহ ওয়াজ করেন যে আমি এরকম ভাবে তোমাকে বানানোর আগে, বান্দারা আমার বান্দিরা আমার, তোমাদেরকে বানানোর আগে আমি মউতকে বানাইয়া রাখছি। আল্লাযী খালাকাল মাউতা, আগে কি বানাইছে? মউত। অল হায়াতা, হরে বানাইছে হায়াত।
তুমি হায়াত পাইয়া মউতকে ভুলিয়া গেছো। তুমি এরকম শয়নের সময় চিন্তা করো, এই শোয়া থেকে আর উঠতে পারিবা কিনা, কি কন পারিবা কিনা? তুমি দেখো তোমার সে কত দামি দামি মানুষেরা এরকম ভাবে রাত্রে ঘুমাইছে, সকালে উঠতে পারে নাই। এই ইউনিয়নের নামি দামি চেয়ারম্যান ছিল এবং কি খুব বড় প্রতাপশালী লোক ছিল তৈয়ব চৌধুরী। রাত্রে ঘুমাইছে, সকালবেলা লাশ হইয়া এরকম ভাবে বেড়াগাড়ি বাইর করেছে। কারণ আল্লাহ পাকের তলব আসছে রাত্রে বেলায়। বান্দা গাছে উঠছে, নামতে পারে নাই, এরকম প্রমাণ আছে না নাই? বান্দা গোসল করতে নামছে আর উঠতে পারে নাই। বান্দা খাইতে বসছে না, একলা ভিতরে দিতে পারে নাই। বান্দা গাড়িতে উঠছে আর নামতে পারে নাই। বান্দা এরকম ভাবে কি করছে, এরকম ভাবে এরকম ভাবে ক্ষণিকের মধ্যে হঠাৎ হাসতেছে, দোকানে বসে কথা বলছে, এখন বাড়িতে আসি কয় স্টক করেছে। অনেকেই বলে হয় এই মাত্র আমাদের সাথে চা খাইলো, এই মাত্র আমাদের সাথে কথা বলল। এই জন্য আমার আল্লাহ বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি বান্দা বান্দিরা, আমি তোমাকে আগে মউতকে এরকম ভাবে সৃষ্টি করেছি, পরে হায়াতকে সৃষ্টি করেছি। তুমি হায়াত পাইয়া দুনিয়ার রঙ্গমঞ্চ পাইয়া রঙিন চশমা চোখে দিয়া রঙিন দুনিয়া দেখো, কিন্তু এরকম মউতের চশমাটা সরাইয়া দেখো, যেই লোকটাকে খাটনির উপরে রাখা হইল, এই লোকটার আর কি আছে? কি কর? আমি এবাকে একদিন জুরাইন কবরস্থানে, তখন একটা লোক ফোন করছে, আপনি কোনায়? আইকো মৃত্যুকে শহরে আছি। ক মৃত্যুকে শহরের নাম তো আর শুনি না। আইকো আত্ম শুনিলাম কবর বাইত আছি, কবর বাইত। এই কবরে কেমনে থাকবো একটু চিন্তা করতে আছি। মৃত্যুকের শহর, এরা সবাই বলছে আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার জায়গা, আমার গরু, আমার ছাগল, কিন্তু আর আমার কিচ্ছু নেই। কি কর? মৃত্যুকের শহর নয়, মৃত্যুকের শহরে আমিও যাইতে হইব, আমিও মিথ্যাবাদী হইতে হইব। সব আমার আমার বলতেছে, আমার বলতে কিছু নাই, সব আল্লাহ পাকের দেওয়া নেয়ামত এবং আল্লাহ পাকের কাছেই থাকবে। কি কর? আমরা ইনশাআল্লাহ মউতকে বেশি বেশি স্মরণ করি, গুনাহ ছাড়িয়া দিই, তওবা বেশি বেশি করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালেমা শরীফ বেশি বেশি করব, কালেমার জিকির বেশি বেশি পড়ব।
আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, ওলামায়ে রব্বানি হক্কানিদেরকে ভালোবাসবো। এরকম ভাবে কি করছে, নিজের স্বার্থে আঘাত খাইলে আলেম ওলামা চিনি না, কি কন, এরকম করবো না। এরকম বড় ভাই চিনি না, বাবা চিনি না, এরকম এরকম করবো না। যাদের মা বাবা জীবিত আছে তাদের খেদমত করব। আমার ছেলে মেয়ে খাচ্ছে, আমার মা বাবা তো খাইব, খাওয়ার দরকার, ঠিক আছে নি? খেয়াল রাখবো, আমার মা বাবা আমাকে এইভাবে না খাওয়াই খাওয়াইছে, আমি আমার ছেলে মেয়েদেরকে যেভাবে খাওয়াই। আল্লাহ পাক যে সামান্য সময় কথা বলছি, এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।